Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো বন্ধুরা, আজকের আমি পুরো বিছানাটাকে তুলেছি, পরিষ্কার করেছি, মশার ফশারি তবে উঁচু করে দিয়ে সব পরিষ্কার করেছি। কারণ দু একদিন তিন দিনের মধ্যে না তুললে বিছানাটাও প্রচণ্ড ওপর দিয়ে ওপর দিয়ে ঝাড়লেও পরিষ্কার হয় না। তোমাদের দাদাভাইও প্রচণ্ড রেগে যায়, গজগজ করে। তো ভালো করে ফ্রেশ করে পরিষ্কার করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি, মানে চেঞ্জ ফেঞ্জ হাত মুখ ধুয়ে চেঞ্জ করেছি। বেলার দিকে শ্যাম্পু করার ইচ্ছা আছে। তো এখন তোমার দাদাভাইকে বাজারে পাঠিয়েছি, চা খাওয়ার আগে বাজারে পাঠিয়েছি। আমি এক মানে তরকারি ছিল, মানে মাছের ঝোল তরকারি ছিল, আমি খাইনি তো রাতে। সে দাদাভাই হাত লেগে পড়ে গেছে, তরকারিটা সব নষ্ট হয়ে গেছে। এখন কিছু রান্না করলো, তবে তোমার দাদাভাই খেয়ে কাজে যাবে এগারোটার সময়। এখন বাজতে যায় দশটা বাজতে যায়। তো দাদাভাই বাজার দিয়ে আসলে আমি এখন হচ্ছে গিয়ে চা বানাবো, চা বানিয়ে খাবো। তারপর দাদাভাইয়ের জন্য তরকারিটা বানাবো, তরকারিটা বানিয়ে তারপর যা বলছি, মানে তরকারি অনেকটা তরকারি পড়ে গেছে না, খারাপ লাগছে। মাছ ছিল, আর তোমার দাদাভাই যদি একটুখানি যে গুছিয়ে গাছিয়ে নেবে সেরকম কিছুই করে না, এমনভাবে হাত লেগে তরকারিটা পড়ে গেল, পুরো পড়েই গেলো তো পড়েই গেলো, নষ্ট হয়ে গেলো। তা আমি বললাম তুমি চা খাওয়ার আগে আগে বাজারে যাও, আগে একটুখানি মাছ আনো বা কিছু নিয়ে আসো, আগে ওটাকে মানে চা চা বানাতে বানাতে ওটাও কিছুটা রেডি হয়ে যাবে, কিছু কাটাকাটি হোক, মাছটা ধোয়া হোক বা কিছু হোক, ওগুলো পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাবে। তুমি যাও আগে যাও। তো গেছে, আসলে চা করবো, চা করে খাবো। আর প্রচণ্ড আজকে রোদ উঠে গেছে, বেলা হয়ে গেছে বলে একটু ঠান্ডাটা কম লাগছে, বাট ঠান্ডা আছে। তো এখন আমি চাদরটা নেবো, চাদরটা ভীষণ হালকা, এটা আমার মায়ের চাদর, আমার না। তো আমি যখন যেটা পাই সেটা গলিয়ে নিই। তো চলো বন্ধুরা ওই ঘরে যাই, রান্না দেখি একটু সবজি টবজি কী আছে বের করি আর চা জোগাড় করি, চলো। তো বন্ধুরা এই ঘরে এখন আমি কিছু বান মানে কাজ করতে গেলে এখন আর আমার এখানটায় ভয়েসটা দেওয়া হয় না, ওই জন্য ভয়েসগুলো হয়তো একটু সমস্যা হয়, মেলে না। আমি পরে ভয়েসগুলো দিই, কারণ সাইডে এত গান এত চিল্লামিল্লির আওয়াজ হয় যেগুলো খুবই বাজে শোনায়, আর ওগুলো আমি যার জন্যে স্কিপ করে আমি নতুন এ দিই। তো এই দেখো আমি তোমাদের দাদা ভাইয়ের জন্য ডিমের পোচ বানিয়েছি। আজকের একটা কুসুম ঘেটে গেছে, সেটা কুসুমের দোষ, আমার না। ও কেন ঘেটে গেল, তাই না? এত যত্ন সহকারে বানানোর পরে কেন ও কাটবে? আর এখন চা করছি। তো আমি তোমার দাদাভাইকে ইশারা করে দেখাচ্ছি এটা আজকের আমি খাবো, এটা আমি খাবো। তো তোমাদের দাদাভাই হাসছে আমার দেখে, ওটা আমি খাবো আমি খাবো বলেছি বলে। আর এই দেখো সবজি নিয়েছি, কাটবো, আগে চাটা নামিয়ে নিই। তো আজ তো এই দেখো বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার শাশুড়ি মা এসছে। তো শাশুড়ি মায়ের জন্য একটু রসা বানাচ্ছি আমি, এই যে, কারণ সুগার ফ্রি ট্যাবলেট দিয়ে খাবে, যে ট্যাবলেট দিয়ে দিয়েছি। আর তোমাদের বললাম দাদাভাই বাজার দিয়ে মাছের তেল এনে দিয়েছিল, তো এই তেল কোটা বেগুন আলু দিয়ে তরকারি করছি। তো এটা তাড়াতাড়ি করে দিলে আমি খেয়ে বেরোবো। তো চাটা ফুটে গেছে, চলো চাটা ছেঁকে নিই। তো চা ছেঁকে দিয়েছি,
হয়ে গেছে? দশটা আটত্রিশ হয়েছে। কোথায় গেলাম মা?
ওই ঘরে আছে, দিয়ে আসো গে চাটা। তো তোমার দাদাভাইকে পাঠালাম, কারণ আমি রান্না করছি, চাটা দিয়ে আসুক। তো বন্ধুরা দেখো ওই ঘর দিয়ে চা পাঠিয়েছি, এই ঘরে এসে বসে রয়েছে। তাই যে মা এসছে অনেকদিন পরে, এখন ওনার ছেলের বালিশ ঠিক করবে, তাই তো? তুলো পেয়েছো?
হ্যাঁ সব পেয়েছি। ও তোমার বালিশ তো, বাবুর বালিশ তো রয়েছে,
কোনটা বাবুর বালিশ কোনটা?
যেটা রয়েছে।
ওটা আমার বালিশ, তোমার বাবুর না ওটা।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো।
তুমি যেটা সেলাই করছো ওটা তোমার বাবুর
এ তো ওটা লাগাতে দিলে না, কত সুন্দর ওটা মায়ের ওটা লাগিয়েছি, ভালো হয়েছে না?
না। ওয়ারটা দাঁড়, ওটা ওই যে কি জানি আমি দেখিনি
দেখুনি, মায়েরও তো রয়েছে তো, দেখো
দেখিনি দেখিনি দেখিনি।
কি ঝামেলা,
এইখানে ছিল সেই সাদা ওয়ারটা।
সাদা তো নোংরা হয়ে গেল।
নোংরা তো হচ্ছে সব জিনিস, সবচেয়ে বড় নোংরা হচ্ছে তোমার ছেলে।
হ্যাঁ ভালো কথা।
এই যে
কি হলো?
কি বললাম শোনোনি কথাটা?
কি?
সবচেয়ে বড় নোংরা কে? হাত দিয়ে দেখাও। দেখো দেখো আমার দিকে দেখো, ফটো তুলি একটা।
তার মানে তুমি
ও বাবা,
আমার বাচ্চা, বাচ্চাই তো।
বুড়ো বাচ্চা বন্ধুরা দেখো।
চুপ করো, মোটা বুড়ো বাচ্চা না, মা বুড়ো হয়ে গেছে বলে বাচ্চা বুড়ো, এ কি অনারি কথা।
হুম, বুড়ো বাচ্চা, বুড়ো না তো কি তোমার এই ছেলে?
হ্যাঁ ওই কথা বলেছিল।
তো বন্ধুরা দেখো বুড়ো বাচ্চা মার কোলে শুয়ে পড়েছে,
হ্যাঁ ঠিক কথা।
লজ্জা লাগছে আমার। দেখো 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 কে ভাবে শুয়ে রয়েছে। কত বছর পরে শুলে মনে আছে?
ও ধরো পঁয়ত্রিশ বছর
হ্যাঁ,
আগে শুয়েছিল ছোটবেলায় কোলের কাছে।
তোমার ছেলে পঁয়ত্রিশ বছর বয়স হয়ে গেছে, বুড়ো তো। ছি ছি ছি, তাহলে কম বয়স কম বয়স করাই ছেঁড়া পাটা।
আমি কি করে জানবো কত বয়স হয়েছে আমার বাচ্চার? আমি নিজের বয়স বয়স নিজে জানি না।
তোমার ছেলে জন্মদিন কবে? জন্ম তারিখ বলো, কি মাসে হয়েছিল,
ও মা, ঠান্ডা ছিল না গরম ছিল না বৃষ্টি বর্ষা ছিল?
কি ছিল বলো?
শীতকাল ছিল,
শীতকাল ছিল। পুরো ভারী শীত না হালকা?
হালকা শীত ছিল। ওর বাবা ডিউটি গেছিলো সন্ধ্যাবেলা।
হালকা শীত ছিল।
হ্যাঁ
তাহলে কি হবে ওই ডিসে নভেম্বর ডিসেম্বর, তাই তো?
হ্যাঁ হালকা শীত ছিল। ওকে নিয়ে রোদে রেখে দিয়েছি। তোমার বাবা এলো ডিউটি থেকে, এসে দেখছে ছেলে হয়েছে, সব বলছে ছবি বাবা মিষ্টি খাওয়াও মিষ্টি খাওয়াও করতেছে।
হ্যাঁ,
আর ওকে শুয়ে রেখে দিয়ে উঠোনে আর আমি কাজ করছি।
তাহলে তোমার নভেম্বর ডিসেম্বরেই জন্ম হয়েছে, তাই তো?
তাহলে জন্মদিন একটা সেলিব্রেট করা যায় ডিসেম্বর তো
ও মা, দাদার চেয়ে ক বছরের ছোট আমি?
হ্যাঁ বলো। দাদার চেয়ে তাও পাঁচ ছ বছরের আরো বেশি হবে, অনেক অনেক বেশি।
হ্যাঁ, ও হ্যাঁ,
কম হবে না, না ওই করে হবে ছোট বড়, অত জানি আমি।
তিন বছরের চার বছরের ছোট। তো তুমি জানো না তুমি কতদিন পরে পরে তোমার বাচ্চা হয়েছে?
না বছর দুয়েক মতো হয়।
হ্যাঁ এবার
তুমি কি করে বুঝলে বছর দুই এক মতন?
সব তো মাথায় মাথায় আমার ভাইরা, দেখো দি
সব পর পর ওই দু তিন বছর, না না
মাথায় মাথায় ভাইরা, তোমাদের হাইট ভালো, তোমার বাবার হাইট ভালো ছিল বলে তোমরা মাথায় মাথায় হয়েছে।
দু তিন
তার মানে এই নয় যে তোমরা মাথায় মাথায় মানে সবই হচ্ছে লেভেলে আছে।
দু তিন
তোমার তুমি তোমার সেজো ভাইকে কত, তুমি তোমার জ্ঞান হয়েছিল সেজো ভাই যখন হয়?
বাবা আমার বাচ্চাটা তখন এত বড় ছিল,
হ্যাঁ, তোমার সেজো ভাই যখন হয়েছে ছোট একদম হয়েছে সবে, তখন তোমার জ্ঞান ছিল যে আমার ভাই হয়েছে, এরকম কিছু হুঁশ ছিল কি?
ওই ওর কত মনে থাকবে ওইসব কথা।
ছোটটার তো।
সে ছোটটা তো হবে, ছোট
হুম, তাহলে দু বছরও না, তাহলে এরা দু বছরও ছাড়া ছাড়া। তো বন্ধুরা দেখো আমার শাশুড়ির পাগলামো দেখো, ওনার পাঁচটা বাচ্চা কাচ্চা হয়েছে, উনি বলতে পারে না কতদিন ছাড়া হয়েছে।
এই তিন বছর।
তবে আগেকার লোকেদের এটা কোনো হুঁশ ছিল না।
এখন কিছু হলে হাতু হাতু করে হসপিটাল দৌড়বে, তখন ঘরে বসে বসে বাচ্চা।
খাওয়া হবে? হ্যাঁ, কি বলছি, খাওয়া হবে? হবে। এদিকে তোমার দাদাভাই খাচ্ছে দেখো ফোন চালিয়ে দিয়ে। আর এদিকে মা বালিশের পেট ফাটিয়ে বালিশের পেটের মধ্যে তুলো ভরছে। মার কথা তুলো কম ছিল তাই তুলো আরও বেশি করে দিয়ে ভরে দিচ্ছে, তাই তো?
হ্যাঁ না তো ভালো লাগবে না,
হ্যাঁ, এখন তো পেট মোটা গণেশ হয়ে গেছে বালিশটা,
ও সমান হয়ে যাবে পরে, দেখতে পাবে এখন, বুঝেছো? পরে ঠিক সমান হয়ে যাবে।
এখন তো পেট মোটা গণেশ লাগছে। তো বন্ধুরা আমি বাজারে গেছিলাম, একটুখানি রুটি আর একটু লাড্ডু এনেছি, খাবো। ভীষণ খিদে পেয়ে গেছে, যদিও আমি এই ধরনের খাবার একদম পছন্দ করি না। সেই প্যাকিং দেখো কালকের করেছিলাম, বাবা বস্তাটা সরাই, এখন এটা খেয়ে নিই, খেয়ে তারপরে রান্না বসাবো। তো এটা খাবো বলে উঠলাম বিছানায় বসে খেয়ে নিই। আর তোমাদের একটা কথা বলি, বাজারে কী করতে দাদাভাই তো সকালবেলা মাছের তেল এনে দিয়েছিলো, সেটা রান্না করে দিলাম, দাদাভাই খেয়ে দিয়ে চলে গেল। হ্যাঁ, শাশুড়ি মাও দাঁড়াও, শাশুড়ি মাও হচ্ছে গিয়ে চলে গেল বালিশটা ঠিক করে দিয়ে। আর আমিও বাজার থেকে একটুখানি বাজার করে নিয়ে আসলাম, বাজার নেই সামনে হয়েছে, একটুখানি মুরগি স্কিন নিয়ে এসেছি, মানে ছাল। তোমার দাদাভাই এই কদিন আগে মাংস করেছিলাম, মাংসটা অতটা ভালো পছন্দ করেনি, অতটা ভালো খায়ও নি। তো আজকের আবার একটু ছাল নিয়ে এসেছি, সেটা আবার কষা কষা করবো। আর মাছের তেল পটা তো হয়েই গেছে সকালে, সেই তেল পটাটা তরকারি অল্প রয়ে গেছে, দাদাভাই অল্প খেয়ে গেছে, আর আমি এখন রুটিটা খেয়ে দিয়ে এখন ওই কাজটা করবো। তো চলো বন্ধুরা খেয়ে নিই, খুব খিদেও পেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নিই, তারপরে ওটা পরিষ্কার করবো। চলো তখন দেখাচ্ছি কী নিয়ে এসেছি। তো এই দেখো যেটা বলেছিলাম, এই তো এই ওপরে ওপরে যে নোংরাগুলো আছে এইগুলোই আমাকে ফ্রেশ করতে হবে। গরম জল করে নিয়ে বসে পড়েছি, গরম না জল দিলেও হয়, কিন্তু একটু গরম জল দিলে একটু ভালো ভালো তাড়াতাড়ি পরিষ্কার হয়ে যায়। তো চলো এটা পরিষ্কার করে ফ্রেশ করে নিই। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, তো এটা করে নিই, পরে আসছি। চলো বন্ধুরা এখন দুপুর হয়ে গেছে, বিছানাটাকে আবার ঠিক করে গুছিয়ে নিয়েছি। এই দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এই কারণে নিয়েছি। মা না এসছে, মা এসে মা শরীরটা খুব খারাপ হয়ে গেছে, খুব খারাপ হতে মানে ঠান্ডা লেগে জ্বর চলে এসে, তো মাকে বারবার বললাম গরম জল খাও, এইসব মার পিছনে কথা বলতে বলতে আমি আর মা এসে সেটা দেখানো হয়নি। মা এসে দুপুরবেলা আমার হাতে একটু টুকটাক কাজ করে দিয়ে ভাত খেয়ে ওষুধ খেয়ে ঘুমিয়ে মনে হয় কাজে চলে গেছে, মানে যায়নি যাবে আর কি, কাজে চারটের সময় বেরিয়ে যাবে, কারণ আজকে যেতেই হবে, নাইট করতে হবে, দুদিন ছুটি ছিল, আজকের কাজে যেতেই হবে, মার কিচ্ছু করার নেই। মা শরীরটা খুব খারাপ, মানে কিন্তু না গেলেওই নয়, কিন্তু আমার ইচ্ছে ছিল না পাঠানোর, কিন্তু জ্বর এসেছে, আবার যদি কাজের বাড়ি গেলে আবার বাড়াবাড়ি হয়, চারটের সময় যাবে বলে। তাই বললাম ঠিক আছে তাহলে আমি ওই ঘরে গিয়ে শুয়ে পড়ছি। মার ফোনে মার অ্যালার্মটা দিয়ে আমি চলে এসেছি, দিয়ে এসে আমি ভালো করে বিছানা বিছানা গোছ করে নিয়েছি, নাহলে মশা ফশা খুব এই সন্ধে হয়েছে মানে মশার উৎপাত, ভীষণ মশার উৎপাত হবে, তাই বলে আগে থাকতে মশাটা গুছিয়ে তারপর একটু শুয়ে পড়বো। কাঁথার লেপটাকেও ঠিক করে নিয়েছি, একটু শুয়ে নেবো, দিয়ে সাড়ে চারটে পাঁচটার সময় উঠবো। মা যাওয়ার আগে যদি উঠতে পারি দেখাবো মাকে, আর যদি মা যাওয়ার আগে উঠতে না পারি তাহলে আর দেখানো হবে না, সেই তাহলে আবার অন্য ব্লগে মা আসবে, এই ব্লগে আর আসছে না। তো মা মাসি বাড়ি দিয়ে এসে খুব শরীর খারাপ নিয়ে আসছে, আর মাসি পিঠে পাঠিয়েছে, সেগুলো আর দেখানো হয়নি। বিকেলবেলা তোমাদের একেবারে যদি পারি দেখিয়ে দেবো। খুব ঘুম পাচ্ছে, একটু ঘুমাবো, চলো তাহলে একটু শুয়ে পড়ি, পরে উঠছে আবার তোমাদের সাথে দেখা করছি। তো বন্ধুরা আমি এই ঘরে চলে এসেছি, এই ঘরে দেখলাম এসে মা নেই, মা অনেক আগেই চলে গেছে। মাকে ফোন করলাম যে তুমি চলে গেছো, বললো হ্যাঁ। অনেক কাজ ছিল, সেই কাজগুলো গুছিয়ে নিলাম, কাজগুলো গোছগাছ করে আর এইসব ভিজে জিনিসপত্র এলাম সব শুকনো করতে দিয়েছি। তো মা চলে গেছে অনেকক্ষণ আগে, মাকে দেখানো হলো না। এখন কিচ্ছু করতে ইচ্ছা করছে না। আবার দেখো কি হয়েছে, এই চোখটা করে দেখো ফোলা, এইখানটাটা কি বেরিয়েছে ছোট্ট মতন ফোলা, এই চোখটা দেখো, এই চোখটার তুলনায় এটা ফোলা। আমার আর ভালো লাগে না, শীতকালেই যত আমার বেড়া। তো যাই হোক, মার সাথে দেখা হলে ভালো হতো, কিছু কথা ছিল বলা হলো না। মা মাসির বাড়িতে পিঠে এনেছে, চলো সেই পিঠেগুলো দেখাই। দুরকম পিঠে দিয়েছে, যদিও আমার এখন পিঠে টিঠে খেতে ইচ্ছে করছে না, ভালো লাগছে না জানি কেমন একটা শরীরে, শরীর কিছু না ঠিক থাকলে কোনো করতে। তো আমার দেখো এত শীত লেগে গেছে, আমি সোয়েটার বের করে নিয়েছি। সোয়েটার আমার হাজার রয়েছে, কিন্তু আমি বেরই করতে চাই না। ফাইনালি যে সোয়েটার বের করে পরে নিয়েছি। দাদাভাই খুব রাগারাগি করছে, ঠান্ডা লেগে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে, সোয়েটার কেন পরো না, এই না সেই না। ফাইনালি যে সোয়েটার পরে বসে আছি। তো চলো কালকের মাসির বাড়ি যেতেও পারি নাও যেতে পারি, এত ঠান্ডা আমার কিচ্ছু ভালো লাগছে না। তো চলো মা দেখি কি নিয়ে এসে দেখাই। সবার প্রথমে দেখাই, এই দেখো কমলা লেবু এনেছে পাঁচটা, জানি না কেমন হবে। নরম আছে কিন্তু ভালো, তাই দারুণ লাগছে। আর এই দেখো এটা ভাপা, আমরা নারকেল পিঠে বলি দেশে, তোমরা কী বলো জানি না। এটা দুধের ভাপা পিঠে, দুধ দিয়ে ভাপানো হয়েছে, আর এটা এমনি ভাপানো হয়েছে। তো আমি কটা খেয়ে নিয়েছি আসার পরে, মাসি পাঠিয়েছে, অত সময় অপেক্ষা করার টাইম নেই, তখন খেয়ে নিয়েছিলাম অনেক কটা, ওই জন্য এখন হয়তো ভালো লাগছে না খেতে, তো যখন ইচ্ছা হবে তখন খাবো। তো চলো আবার পরে আসছি।
তো দেখো ভাই পিঠে খেতে বসেছে গামছা পরে। লোকে কে গামছা পরে পিঠে খেতে বসে আমি জানি না, কিন্তু আমার ভাই খাচ্ছে দেখো।
টপ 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 খাচ্ছে।
এই পিঠে কোথায় পেলি
বলো কোথা দিয়ে পিঠেটা এসে বলবে তো?
বল? ওই যে আশা জিজ্ঞেস করছে, দেখ আশা কি করছে, আশার চোখে কি হয়েছে, ও বলছে মুখে কথা বলতে পারছে না। হ্যাঁ চোখে চল্লিশে হয়েছে। যাই হোক, এখানে আশা চা করছে দেখতে পাচ্ছ, আর এখানে ভাই পিঠে খাচ্ছে।
ও
বলবি তো ভাই, তো পিঠে কে পাঠালো তোর জন্যে?
সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে পিঠে এসছে, বাহ।
ওটা সুন্দরবনের আগে পড়ে না, সুন্দরবনের এক সাইডে, ওটা সুন্দরবন অন্য সাইডে পড়ে। আমার মাসির বাড়ি মোটেও সুন্দরবনে
হুম।
ওই হলো সুন্দরবনের এরিয়া, তাই তো?
পড়ে না এরিয়া, বাট ঠিক না।
আচ্ছা ঠিক আছে।
তো ওটা ওই পিঠেটা এসছে ওনার ছোট মা শাশুড়ির বাড়িতে, যেখানে আমরা যাই, আমার আমার জীবনের জীবন পাখি থাকে যেখানে, তো জীবন পাখির ঠাকমা বানিয়ে দিয়েছে। তো জীবন পাখির ঠাকমা আমার মাসি, ঠিক আছে। আর আমার জীবন পাখিটাকে তোমরা সবাই জানো, আমার ভাইজি, আমার দুদু বিয়েঙ্গে আমার যা।
দুধু পিয়েঙ্গে
তো যাই হোক, তো এই গানটা তোমরা হয়তো আমার ভিডিওতে অনেকবার দেখেছো, কিন্তু এই গানটা আমার ভাইজির ভীষণ প্রিয়, আজ অবধি দেখছে, আর কতদিন দেখতে হবে আমি জানি না, যতদিন আমার ভাইজির কাছে প্রিয় থাকবে।
আজ অবধি দেখছি আমরা, দেখে দেখে মাথা ব্যথা হয়ে গেল। ছোট ছোট যতদিন ও ছোট থাকবে বল।
হুম, না না, যতদিন প্রিয় থাকবো, হয়তো বড়বেলায় হয়তো আঠেরো বছর বয়স অবধি আমার ভাইজির কাছে ওই গানটা প্রিয়, তখন গাইবই আমি নিশ্চয়ই আমার ভাইজিকে নিয়ে ওই ভিডিওটা করবো। তো এখন মা শাশুড়ি পিঠে পাঠিয়েছে, সে টপ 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 খাচ্ছে, ভাতও খেতে হবে, ভাত তরকারি সবই আছে, চাও রয়েছে।
একটা হচ্ছে সেদ্ধ, একটা সেদ্ধ,
হ্যাঁ গো, তুমি দিদিকে দাও, তুমি ওরকম ভাবে তুলে তুলে খাচ্ছ,
ঠিক আছে, একটা হচ্ছে সেদ্ধ আর একটা হচ্ছে দুধ পুলি।
ওই দেখ খাচ্ছে, এই দেখ দেখ ওই দেখ দেখ খেয়েছে, দেখ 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 কল্পনা দিয়ে দেখ।
ও গায়ে পড়ে যাবে, চান করতে যাবে এখন। হুম, তো যাই হোক,
তো পিঠে খেয়েছো, কেমন লেগেছে বলো? খুব ভালো বলবে তো?
খুব ভালো, খুব ভালো।
তোমার মা শাশুড়ি ভিডিও দেখে, ঠিক করে বলো, মানুষের ফোন থেকে দেখে, ঠিক করে বলো।
দাঁড়াও খেয়ে নি, ওর গলায় আটকে যাবে না, ও ভালো বলবে, কোনটা বলবে বলতো? তো পিঠের ফটো তুলে রেখেছিস?
না চা হয়ে গেছে। তো এটা দেখো নতুন গ্লাস, এটা আমাদের কাকিমা,
আরে নিচের দিকে কর। হ্যাঁ,
এটা আমাদের তিনজনের তিনটে, আর এটা আমাদের কাকিমার। কাকিমা চা খেয়ে আজ পোষায়নি, তাই কাকিমা আমাদের কাছে,
কাকিমা মানে ওর কাকিমা, আমার নয়।
আমাদের কাকিমা বলেছি।
হ্যাঁ, কেননা আমার কাকিমা তো লোক জানে, বাজে কাকিমা, ও তো নেই আজকে বাড়িতে, বুড়ি। তো যাই হোক, বুড়ি আজকে কাজে গেছে, নাইট ডিউটি আছে। তো এখানে চা হচ্ছে, ওখানে তরকারি গরম হচ্ছে।
খুব শরীর খারাপ আমার মায়ের, খুব শরীর খারাপ, জ্বর এসে গেছে।
কেন
দুপুরবেলা জ্বরের ওষুধ খেয়ে আমার মা শুয়েছিল বন্ধুরা। আমার খুব খারাপ, হ্যাঁ আমার সত্যি খুব খারাপ লাগছিল আজকে।
ও বোনের বাড়ি থেকে এসে?
মাকে আমার একদম কাজে পাঠানোর ইচ্ছে ছিল না, কিন্তু যাই হোক ওরা বিদেশ থেকে আজকে বিদেশ ভ্রমণ করে আজকে ফিরছে, আর কোনো একটা প্রবলেমের জন্য আজকের মাকে নাইটে ডেকেছে। কিন্তু আমার মনে হয় না আমার মার যাওয়াটা ঠিক হয়েছে, কারণ মায়ের শরীরটা খুব খারাপ। আসলে ঠান্ডাটা সহ্য করতে পারিনি, দেশের ঠান্ডাটা।
তোর মার আজকাল খুব জ্বর আসছে থেকে থেকে।
না আমার মার আজকাল না, আমার মার জ্বর আসে না, আমার মতন ঠান্ডার সমস্যা নেই।
সেবার দেখলাম জ্বর এসেছিলো, ওষুধ খেলো, ঠান্ডার সমস্যা নেই, হয়তো জ্বরটা আসছে। যাই হোক, তো চলো আমরা সব চা খাই, চা রেডি হয়ে গেছে, পরে আসছি।
হ্যাঁ চাই দেখো,
চা রেডি।
চলো বন্ধুরা। তো বন্ধুরা তোমাদের দাদাভাই আজকের বাড়ি এসেছিলো। কটার সময় এসেছিলো? কটার সময় এসেছিলে?
নটায়।
নটায় এসছে। আর আমি দেখো অর্ধেক বিছানায় ঢুকে রয়েছি। তো নটার সময় আসলো, চা ফাঁক তো করলাম, খেলো দিলো, পিঠে ফিটে খেয়ে এইখানে বসে ফোন ঘাঁটতে ঘাঁটতে কী কাজে ব্যস্ত হয়ে যায়, কিছুই কিন্তু ঠিক করতে পারে না, সব গোলমাল করে দিয়ে পরে আমাকেই দেখাবে যে দেখো কি হয়েছে। কিন্তু ও গোলমাল করবেই ফোনে, ওর একটা নেশা, ও প্রত্যেকটা জিনিস নিয়ে ছেলে খেলা করবে, প্রত্যেকটা ইউটিউব চ্যানেল হোক, তোমার ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক, সব কিছুতেই ও গোলমাল করবে, করে আমাকে লাস্টে দেখাবে, দেখো এই দেখো কি হয়ে গেছে, ঠিক করো। প্রত্যেকবারে এটাই করে ও। দেখো আবার হাসছে, প্রত্যেকবার এটা করে। হ্যাঁ কি না বলো, করো হ্যাঁ কি না করো, হ্যাঁ কি না বলো, আমার ফ্রেন্ডরা শুনুক।
হ্যাঁ কি না করো তো? হ্যাঁ দেখো, তো এখন বাজে, বুঝতে পারবে, এখানে বাজে দশটা চল্লিশ, ওই যে লাইটটা নিচে বলে বোঝা যাচ্ছে না। তো ওই দিক দেখো খাবার দাবার সব এখানটা গুছানোই রয়েছে, তোমার দাদাভাই খাবে। আর আমার চোখে এমন একটা ঘোড়ার ডিম হয়ে গেছে, যার জন্য আমার আরও কষ্ট হচ্ছে। যাই হোক, আমি রাত্রিবেলা করে এখন আর ভাত খাচ্ছি না, এখন তোমাদের দাদাভাই ভাত খাবে। তো কখন খাবে?
দেরি আছে।
কটার সময় খাবে? গোলমাল করো, ঠিক করবো না, ফোনটা নিয়ে গিয়ে এক বালতি জলে চুবিয়ে দেবো। আমার দিকে দেখো, দেখো একবার। বলছি আমি কিন্তু কিচ্ছু ঠিক করবো না, তোমার অ্যাকাউন্ট কিছু হয়ে গেলে কিচ্ছু ঠিক করবো না, ফোনটা নিয়ে গিয়ে জলে চুবিয়ে দেবো, সোজা যাবো জলে চুবিয়ে দেবো।
যাও যাও, করতে হবে না, যাও।
কী করবে?
পা চুলকাচ্ছে।
তো পা চুলকাচ্ছে তো আমি কি তোমার পায়ের কাছে গেছে নাকি? ও কী কথাবার্তা। তো যাই হোক, তোমার মায়ের কোলে এতদিন পরে, বাট এত বছর পরে মায়ের কোলে একটু আজকে শুলে কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কেমন শান্তি পেয়েছ? মানে মানে ও শান্তির কোনো তুলনা হয় না নাকি? তো তোমার মা তো মাঝে মধ্যেই আসে, মায়ের কোলে তো মাথা রেখে একটু শুতেই পারো। আর আমার শাশুড়ি মা, আমি একটা জিনিস লক্ষ্য করেছি বন্ধুরা, যদিও আমি মানে ওনার আশেপাশে থাকি, উনি আমারও ওরকম কোনো সময় যদি ইয়ে হয় এসে আগে মানে ঘর, ধরো আমি শুয়ে রয়েছি, উনি এলো, এসে আগে গায়ে হাত দিয়ে দেখবে শরীর খারাপ নাকি, কী হয়েছে, এরকম করে জিজ্ঞাসা করবে, শুয়ে আছো কেন বা কিছু। তো বন্ধুরা, আমার যে যে তোমাদের আমি কিছুদিন আগে দেখিয়েছিলাম আমার ওই, দাঁড়াও আমি ফ্রন্ট ক্যামেরা করে নিই, চোখের সমস্যার জন্য আমি এখন এখন শুয়ে রয়েছি, আমি শুয়ে শুয়েই বলছি কারণ আমি আর উঠবো না আজকে।
ঠিক
তো বন্ধুরা, তো তোমাদেরকে আমি বলেছিলাম যে আমাদের যেহেতু শ্বশুরমশাই নেপালি ছিল, তো আমাদের দেশে নেপালের বিয়ের একটা নিয়ম ছিল যে যে দিলহারি না তিলহারি, ওটা যে আমি নিয়েছিলাম।
নিয়ম।
তো মা এতদিন আসেনি, এসেছিলো বাট দেখানো হয়নি। তো মাকে আজকের আমি ফাইনালি দেখালাম, মা এত খুশি হয়েছে ওটা দেখে। হ্যাঁ তোমাকে বলতে ভুলে গেছি জানো, ওটা মাকে দেখালাম, মা এত খুশি হয়েছে, শুনছো?
হ্যাঁ।
মানে তোমার মা এত খুশি হয়েছে কি বলবো, মানে মানে এমন রিয়্যাক্ট করলো, মানে আমার এত ভালো লাগলো যে যাই হোক, ওদের ওনার যে শ্বশুরের মানে যে একটা ইয়ে, যে ওনার স্বামী যে একটা মানে নেপালি ছিল বা নেপালে বাড়ি, এই নিয়মটা কেউ করেনি, ওই জিনিসটা আমি কেনাতে আমার শাশুড়ি মা ভীষণ খুশি হয়েছে, ভীষণ খুশি হয়েছে। আর আমাকে বলেছে যখন কোথাও যাবে, হ্যাঁ যখন সেজে গুজে শাড়ি টাড়ি পরে কোথাও যাবে তখন ওটা পরবে, ঠিক আছে আশা? আমি বলছি হ্যাঁ মা, আমি ধরো কোনো অনুষ্ঠান বা যদিও আমাদের কেউ বিয়ে বাড়িতে নেমন্তন্ন করে না, আর আমাদের কোনো আত্মীয় নেই, আর যদিও করে এত দূরে যেগুলো যাওয়া সম্ভব হয় না। তো বন্ধুরা, আমার ভাইয়ের খুব মেয়ে খোঁজা হচ্ছে, কারণ আমার মাসি চাইছে আমার ভাইকে খুব তাড়াতাড়ি ছোটো ভাইটাকে বিয়ে দেবে। যদি বিয়ে দেয়, মেয়ে খুঁজে পায় বিয়ে দেয়, আর আমরা যদি বিয়ে দেয় অবশ্যই আমি বিয়েতেও ওটা পরবো এবং বৌভাতেও পরবো। যাই হোক, তো আমার মানে ভীষণ ভালো লাগলো আজকের একটা জিনিস, মানে আমি দেখছিলাম তোমার দাদাভাই দেখি মার কোলে মাথা দিয়ে শুয়ে প্রথম দাদাভাইরও খুব ভালো লাগে সত্যি। এই যে একটু একটু ছোটো ছোটো জিনিসগুলো, এগুলো কিন্তু সত্যি আমরা খুব মিস করি। বড় হয়ে যায় বাবা মাকে, মানে সোশ্যাল মিডিয়া জগতে যা দেখি না, কিছু কিছু ফেসবুকে আজকেরও অনেকগুলো বোঝে, আজকেরও একটা ফেসবুকে আমি একটা জিনিস দেখছিলাম, দুটো দেখছিলাম, একটা বয়স্ক লোককে কী পরিমাণে মারছে তার বাড়ির লোক, বয়স্ক লোক ছাদের ওপরে পিটাচ্ছে। আর একটা ভদ্রমহিলাকে দেখলাম, তার বৌমা আর কি, বৌমা বা হ্যাঁ বৌমাই হবে, বসে মনে হয় একটু টিভি ধাম করে ঠেলে ফেলে দিল জানো সোফা থেকে, মানে সে এমনভাবে পড়লো, মানে এই ভিডিওগুলো দেখলে না মানে মনে হয় যেন মানে কি বলবো, এই জায়গাটা যে এত একটা, সে আমার নিজের কেউ না, অথচ বয়স্ক লোকের সাথে এরকম অত্যাচার করে যে মানুষগুলো, তারা কী ধরনের মানুষ, আমার দেখে খুব খারাপ লাগে। যদিও আমার শাশুড়ি আমাদের কাছে থাকে না, ওনাকে অনেকবারই বলা হয়েছে যে আমাদের দুটো ঘর ভাড়া নেওয়া হয়েছে, একটা ঘরে তুমি আর আমার মা থাকো, একটা ঘরে আমরা থাকি। উনি ওই আমার ননদের বাড়িতে থাকাটাই বেশি পছন্দ করে। আর ওনার একা তোমার দাদাভাই না, আরও ওনার আরও বাচ্চা কাচ্চা আছে, সেই জন্যে হয়তো আমাদের কাছে হয়তো থাকতে পারে না। কিন্তু আমি মন থেকে চাই যে উনি এখানেই থাক, যেখানেই থাক, মোটামুটি একটুখানি ঠিকঠাকভাবে ওনার রোগ ফোগগুলো ইয়ে করা হোক, ওষুধ দিয়ে ঠিকঠাক করা হলো হোক আর কি। আর আমার শাশুড়ি মা একদম এখন আর কথা শুনছে না, ওনার সুগারটাও হাই হয়ে গেছে, মুখ ফুকগুলো অনেকটা শুকনো হয়ে গেছে, অনেকটা শরীরটা খারাপ খারাপ দেখছি এখন। তো মাকে বলি, মা ভাতটা পুরো ছেড়ে দাও, শুধু রুটি খাও, শীতকালও তো পড়েছে। উনি ভাত ছাড়বেই না, সব ছাড়বে, ভাত ছাড়বেই না, ভাত ছাড়বে না। আমি আজ থাকতে বললাম, পালিয়ে গেছে, বলছে না আমার কাজ আছে। মানে কি বলো তো বন্ধুরা, সত্যি এটা এটা বাস্তবেই আমার শাশুড়িও স্বীকার করেছে যে ওনার কিছু হলে যেভাবে আমি ওনাকে মানে মানে ওনার পিছনে পড়ে থাকি, ওরকম ওনার পিছনে কেউ পড়ে থাকে না। তার কারণ আমি জানি সুগারের পেশেন্টদের কী খেতে হবে না খেতে হবে। মানে অসুস্থ লোকের মানে ভাবলে কি অসুস্থ মধ্যে দুধ খাওয়ালে, রুটি খাওয়ালে, ডিম খাওয়ালে সুস্থ হয়ে যাবে, কিন্তু কিছু কিছু রোগে কিছু কিছু জিনিস একদমই এড়িয়ে চলতে হয়।
টি টি
যাই হোক, এইগুলো অনেক লোকে জানে না বলেই আরও সমস্যা। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি আর লম্বা করবো না। তোমার দাদাভাই কখন খাবে না খাবে আমি জানি না, যখন খায় খাক, না খায় না খাক, বসে থাকুক ফোন নিয়ে আর অ্যাকাউন্টটাকে ব্যান্ড বাজাক, আমি আর ঠিক করবো না বলেই দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে যা ছিল এই ছিল। মায়ের শরীরটা খারাপের জন্য আমারও খুব খারাপ লাগছে, মানে আমার মায়ের, আর শাশুড়ি মায়ের তো ইন্স্যুরেন্স চলছে, দেখি কতদিন চলে কি হয় অবশ্যই। তো আমরা তো ফেব্রুয়ারি মাসে একটা বেড়াতে যাওয়ার প্রোগ্রাম আছে, আমরা দীঘায় যাচ্ছি, সবাই যাচ্ছি, আমি, আমার মা, তোমাদের দাদাভাই এবং দিদি, মানে শাশুড়ি মা, আমি, হুম, মানে আমাদের দুটো মা আর আমরা দুজনে আর দিদি যাচ্ছে। তো ততদিনে যদি সুস্থ থাকে মা তাহলেই শাশুড়ি মাকে নিয়ে যাওয়া হবে, নইলে নিয়ে যাওয়া হবে না, কারণ ইন্স্যুরেন্স চলাকালীনই আমরা নিয়ে যাব না। তোমার দাদাভাইকেও বললাম। যাই হোক বন্ধুরা, ভিডিওটা জাস্ট এই অবধি। ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে আবার দেখা হবে। তো চলো, টাটা, গুড নাইট। আর এনাকে দেখো, এই যে
গুড নাইট।
কি হলো তোমার?
আরে কি চুলকাচ্ছে পা। কাশলাম, এই জায়গাটা কি লাগলো।